তাদের উন্নয়নের যে কথা আমাদের সরকার বলছে এবং আমাদের যে অন্তত আছে সেই আদর্শ বাস্তবায়নের জন্য আমরা যে সমস্ত কাজ করছিলাম আমাদের সরকার যে কাজ করছিল তার একটা স্পষ্ট প্রতিফলন দেখা গেছে এই আসার মধ্যবিত্ত গরিব অংশের মানুষ তাদের অধিকারটা বুঝতে পেরেছিল এবং তাদের অধিকার এখন সুরক্ষিত হতে চলেছে এই বাজেটে তার প্রতিফলন রয়েছে আমরা যে স্বপ্ন দেখছি উন্নত ভারতের আত্মনির্ভর ভারতের যে স্বপ্ন আমরা দেখছি এই বাজেটের তার প্রতিফলন দেখা দিয়েছে যে সিদ্ধান্তগুলি আজকে নেওয়া হয়েছে তার মাধ্যমে বোঝা যায় যে ভারত দ্রুত উন্নত ভারত হিসাবে প্রতিষ্ঠিত চলছে সমগ্র বিশ্বে ভারত তার কর্তৃত্ব বজায় রাখার যে প্রচেষ্টা এই কর্তৃত্ব অন্যান্য শক্তিধর রাষ্ট্রের মতো কর্তৃত্ব নয় মানব জাতির সুস্থ অগ্রগতির যে কথা আমরা বলছি তাকে সামনে রেখে যে অগ্রগতির কথা আমরা বলি তার বাস্তবায়নের প্রতিফলন এই বাজেটে লক্ষ্য করা গেছে তাছাড়াও আপনারা দেখেছেন আমরা যেহেতু উত্তর পূর্বাঞ্চলে আছি সমস্ত উত্তর পূর্বাঞ্চল পূর্ব ভারতের উন্নয়নের কথা এখানে বলা হয়েছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট পরিকাঠামোগত উন্নয়নের কথা এখানে বলা হয়েছে এই অঞ্চলের আরো বিকাশ দ্রুত বিকাশ তাছাড়া আপনারা দেখেছেন

যথেষ্ট গুরুত্বপূর্ণ এগুলি যাতে আরো বেশি উৎপাদন বৃদ্ধি পায় এবং সাধারণ মানুষ মধ্যবিত্ত অংশের মানুষ যাতে আরো বেশি সুযোগ নিতে পারে তার জন্য এখানে এই প্রকল্পে উল্লেখ করা হয়েছে এমএসএমই বা যারা স্বনির্ভর ঘরতে চান তাদের ক্ষেত্রগুলিকে আরো প্রশস্ত করা হয়েছে জনজাতি অংশের মানুষের কথা বলা হয়েছে গরিব অংশের মানুষের জন্য আরো তিন কোটি ঘরের কথা বলা হয়েছে ইতিমধ্যেই আমাদের রাজ্যে আপনারা দেখেছেন ব্যাপক পরিবর্তন এসছে তারপরেও যেখানে প্রয়োজন সমাধান করা হবে মধ্যে কথা হচ্ছে ভারত তৃতীয় অর্থনীতির দেশ হতে চলেছে এবং আজকের বাজেটে তার একটা স্পষ্ট রূপরেখা দেওয়া হয়েছে আমরা ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির তরফ থেকে আমরা ধন্যবাদ জানাই দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমরা ধন্যবাদ জানাই কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জিকে এবং গোটা মন্ত্রিসভাকে আমাদের বিশ্বাস বাজেটের বাস্তবায়নের মধ্য দিয়ে সমগ্র দেশ তথা ত্রিপুরা উন্নয়নে নতুন জোয়ার আসবে আমরা এবার একটা অন্য বিষয় নিয়ে আপনাদের সাথে বলতে চাইছি গত কয়েকদিন যাবৎ আমরা দেখছিলাম রাজ্যের

এবং তাদের বিশেষ তদন্ত গুলি হয়েছে দেখবেন প্রায় প্রত্যেকটা ঘটনার পেছনে হিংসাত্মক কার্যকলাপ কিংবা সন্ত্রাসবাদীদের জন্ম দেওয়া প্রায় প্রত্যেকটা ক্ষেত্রে কংগ্রেস দায়ী আপনি সিদ্ধানায় বলুন

যে গন্ডাছড়া যে ঘটনা ক্রমগুলি ঘটে গেছে তা থেকে তারা তাদের রসদ সংগ্রহ করে আমরা আগেও বলেছি রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলি লাশ চাইছে লাশের রাজনীতি করতে চাইছে তারা এবারও তারা তার প্রমাণ করল অনেক হিংসাত্মক ঘটনা ঘটেছে তারা জাতি দাঙ্গার পেছনে তারা ছিল যে কংগ্রেস এখন সিপিআইএম এর অগ্রহী সৈনিক হিসাবে কাজ করছে তারা যখন বিরোধী দলে ছিল তখন তাদের নেতারা কি বলতেন পঞ্চায়েত নির্বাচন মানুষ পঞ্চায়েত নির্বাচন দেখেছে কি কি ঘটনা ঘটেছে আমার কাছে তৎকালীন সময়ে বিভিন্ন পত্র রয়েছে ব্যাপক সন্ত্রাসে রাজ্যের গ্রামীণ ভোট সম্পন্ন সন্ধান পত্রিকায় আছে উৎসবের মেজাজে ছাপ্পা ভোট দৈনিক সংবাদে লেখা আছে ধর্ষণের হুমকি চন্দ্রনগর পঞ্চায়েতে রাজনৈতিক অস্থিরতা প্রমাণ এগুলি প্রমাণ একটা দৃষ্টান্ত দেখাতে পারবেন না নানা স্থানে সন্ত্রাস মহিলা প্রার্থীর বাড়ি আক্রমণ সাবরুমে জয়ের উল্লাসে সন্ত্রাস সিপিএম ক্যাডারদের নল ছড়ে অন্তঃসত্ত্বা মহিলা বিজেপি প্রার্থীকে মারধর থানা ঘেরাও নির্বাচনে ক্যাডার সন্ত্রাসে রণক্ষেত্র সুনামরা মহকুমা পঞ্চায়েত হাত হলে জব কার্ড থাকবে না জেলিং পঞ্চায়েতের শাসক দলের হুমকি প্রধানের গোপন ডেরা থেকে ভোটের দাদন কোদাল উদ্ধার সাপ্পা ব্যালট বাক্স গ্রহণ করতে অস্বীকার করলেন এস ডিএম মুখ্যমন্ত্রীর নির্বাচনী কেন্দ্র এগুলি কি গণতন্ত্রের নমুনা ছিল নাকি এই এগুলি গণতন্ত্রের নমুনা আজকে যারা বড় বড় কথা বলছেন সিপিআইএম এর নেতারা তাদের প্ররোচনায় সে সময় সন্ত্রাস গুলি আজকে পরিস্থিতি পাল্টে গেছে যে সমস্ত জায়গায় কিছু ঘটনা ঘটেছে আমাদের সরকার স্বরাষ্ট্র দপ্তর পুলিশকে নির্দেশ দিয়েছে তদন্ত করমে ব্যবস্থা গ্রহণের জন্য ইতিমধ্যে কিছু কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে যারা যাদের মতাদর্শগত অবস্থান সন্ত্রাসে তারা আজকে ভারতীয় জনতা পার্টির গ্রামে তো যেতেই পারছেন না পঞ্চায়েত আপনারা যেতেই পারছেন না মানুষ আমাদের হবে নাকি পরিণতি মানুষ আপনাদের থেকে দূরে সরে যাচ্ছে আপনাদের কৃতকরণের জন্য দায় আমাদের নিতে নেব কেন সেটা জবাব দিন ক্ষয়স্ক হয়ে মানুষ বারংবার জবাব দিচ্ছে অবশ্য মিক্স ফিরছে না কংগ্রেসের চেয়ে নেতারা বৈরাজ্য থেকে এসে এখানে বক্তব্য রেখে গেলেন তারা জান না একবার পশ্চিম পশ্চিমবাংলায় ঘুরে আসুন যে সমস্ত বিষয় প্রকাশ্যে হচ্ছে সে সম্পর্কে একটু কি বোঝা যাবে আজকে ত্রিপুরার পরিস্থিতি অন্যরত এতদিনের যে রাজনৈতিক সংস্কৃতি ছিল তা আমরা পাল্টে দিতে চাইছি এটা ঠিক অপসংস্কৃতি একদিনে দূর করা সম্ভব না যে সংস্কৃতি আপনারা তৈরি করেছিলেন তা একদিনে মুছে ফেলা সম্ভব না আমরা তার চেষ্টা করছি প্রতিনিয়তই চেষ্টা চলছে

হবে যারা অশান্তি সৃষ্টির চেষ্টা করেছিলেন তাদের কাউকে এবং তাদের অপন সৈনিক কংগ্রেসের কিছু নেতা তারা চেষ্টা করছে বিরাজ্যে অশান্তির বাতাবরণ তৈরি করতে ছাত্রীঘাতির দাঙ্গা লাগানো উচিত যাদের অভিজ্ঞতা রয়েছে তারাই সক্রিয় কার্যকর্তারাও সজাগ রয়েছে কোথাও যাতে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি করতে না পারে কেউ সেজন্য সবাইকে সজাগ থাকতে বলা হয়েছে অশান্তি সৃষ্টির যে যেকোনো চেষ্টা প্রতিরোধ করতে হবে আমাদের তরফ থেকে বার্তা হচ্ছে এবং আমাদের কার্যকর্তারা সেই লক্ষ্যে কাজ করে চলেছে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে রাজ্য সরকার প্রয়োজনীয় সব ব্যবস্থা নিয়েছে যারা আইন শৃঙ্খলা ভাঙার চেষ্টা করবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা না আমি শুনছিলাম বিরোধী রাজনৈতিক দল নেতাদের সেখানে যেতে দেওয়া হয়নি পরিস্থিতির নিরিখেই যেতে বিভিন্ন ঘটনা ঘটেছে এবং তার পরবর্তী পর্যায়ে সেখানে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে বিরোধী দলের নেতাদের নিরাপত্তাই দেওয়া হতো না যাই হোক সেদিকে আমি আর যাচ্ছি না বামজামানায় আমাদের কার্যকর উপর কি করা হয়েছে আমরা ক্ষমা করে দিয়েছি কিন্তু আমরা এটা ভুলে গেছি এমনটা কিন্তু না কেউ যদি ভাবে আমরা এই সমস্ত বিষয়গুলি ভুলে গেছি তাহলে ভুল হবে আমরা ভুলে যাইনি এবং সেকালের বিরোধী দলের যে সমস্ত কার্যকর্তারা আছে তারাও তা ভুলে যাননি ভুলে যাননি বলেই তারা আমাদের সঙ্গে আছেন কংগ্রেসের সঙ্গে ভাবনাকে তারা আবার স্মরণ করিয়ে দিতে চায় মানুষ এত তাড়াতাড়ি সবকিছু ভুলে যায় না আর ভুলে যায় না বলেই গ্রাম স্থান পান না যেতে পারেন না আপনারা আপনাদের প্রার্থী খুঁজে পান না যাই হোক আপনাদের তরফ থেকে কিছু যদি জিজ্ঞাসা থাকে ভালো জিজ্ঞাসা করতে পারেন